সলাত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। তাই এই ইবাদতটা আমরা কিভাবে পালন করব, এর নিয়ম কানুন, এর পদ্ধতি ধরন কেমন, এ ব্যাপার আমাদেরকে জানা প্রয়োজন। নচেত ভালো আমরা জানলাম, কিন্তু এর ধরন পদ্ধতি কিভাবে এটাকে পালন করতে হবে এ ব্যাপারে আমরা অতটা ওয়াকিবহাল না হলে নামাজটা কিন্তু নামাজের মধ্যে পরিপূর্ণ সব আমরা পাবো না। এদিক দিয়ে লক্ষ্য রেখে নামাজের ধরন বা নামাজের পদ্ধতি সম্পর্কে আমাদের জানা অবধারিত, জানতে হবে। এর আগে যখন আমি একবার জুমাতে এসেছিলাম, তখন এক ভাই নামাজ সম্পর্কে প্রশ্ন তুললেন এবং বললেন যে জুমাতে দু একটা এই জিনিসগুলো আলোচনা করা যায় না, যে আলোচনা করলে ভালো হয়, সবাই মানুষ জানতে পারে। তো নামাজের পদ্ধতি, নামাজের গুরুত্ব ব্যাপার আমরা অনেক জেনেছি, নামাজের ফজিলত ব্যাপার আমরা খুব খুব জেনেছি যে নামাজ পড়লে এত নীতি, এত সব, নামাজ না পড়লে কি তিরস্কার রয়েছে, এ ব্যাপারে আমরা সবাই অবগত আছি। তো এই নামাজের ধরনের ব্যাপারে বলার জন্য বলেছিলেন যে এগুলো কি বলা যায় না, বা বললে খুব ভালো হয়, সবাই মানুষ জানতে পারে। তো কথা হচ্ছে এগুলো বলতে গেলে বলা অবশ্যই যাবে, কিন্তু বলাটা ধীরে ধীরে বলতে হয়। হয়তো নিয়ম পদ্ধতিগুলো হয়তো বলার মধ্যে যে একটা জোশ সেটা হয়তো আসে না, সেই জন্য হয়তো অনেকে বলে না। তো যাই হোক, কিছুটা বলা ইনশাআল্লাহ আজকে চেষ্টা করব। নামাজ আমরা দীর্ঘদিন যাবৎ পড়ছি, পড়ে এসেছি, এখন পড়ছি, আগামীতেও পড়ব ইনশাল্লাহ। তো নামাজ আমরা পরিশ্রম করে যাচ্ছি। এই শীতের রাত্রে ফজর সময় ওঠা অত্যধিক কষ্টকর। তো এত কষ্ট করে নামাজ পড়ে নামাজে পরিপূর্ণ সব যদি আমরা না পাই, তাহলে এটা বড় দুঃখের কথা। অতএব আমাদেরকে নামাজের নিয়ম পদ্ধতি, নিয়ম নীতি আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে এবং সেই সেই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। প্র্যাকটিক্যাল ফিল্ডে সেই মতো আমাদেরকে নামাজ পড়তে হবে, তাহলে আমরা নামাজের পরিপূর্ণ আমরা সব আমরা পাবো ইনশাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে বসেছিলেন। বুখারী হাদিস, বুখারীতে এসেছেন ছ হাজার দুশো তেইশ নম্বর হাদিস। আল্লাহ রসুল নামাজ শেষ করে মসজিদে এক সাইডে, এক কর্নারে এক সাইডে বসেছিলেন। ইত্যবসরে এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন। হাদিসের শব্দগুলো ঠিক এইভাবে এসেছে, আন্না রাজুলান দাখালা মসজিদা, এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন। প্রবেশ করার পর প্রবেশ করলেন এ মতো অবস্থায় ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালিসুন ফি নাহিয়াতিল মসজিদ, এ মতো অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এক সাইডে এক কেনারায় তিনি বসেছিলেন, আরও সাহাবারা ছিলেন।
তো এই সাহাবা মসজিদে প্রবেশ করেন, ফাসাল্লাহ, যথারীতি তিনি নামাজ পড়লেন। নামাজ পড়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে আল্লাহ রসুলকে সালাম দিলেন। আল্লাহ রসুলও প্রতি উত্তরে সালামে জবাব দিলেন। আল্লাহ রসুল সালামে জবাব দেওয়ার পর এই সাহাবাটাকে বললেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও এবং তুমি নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, কারণ তুমি নামাজ পড়ো নাই। তো এই সাহাবাটা আল্লাহ রসুলের কথা অনুযায়ী ফিরে গেলেন, ফিরে গিয়ে নামাজ পড়লেন। নামাজ পড়িয়ে আল্লাহ রসুলের কাছে পূর্বে নাই আবার ফিরে এলেন, সালাম দিলেন, আল্লাহ রসুল সালামে জবাব দিলেন। জবাব দেওয়ার পর আল্লাহ রসুল ঠিক পূর্বের মতোই একই কথাই পুনরাবৃত্তি করলেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, হে ভাই তুমি ফিরে যাও এবং তুমি নামাজ পড়ো, যেহেতু তুমি নামাজ পড়ো নাই। তো এই সাহাবা প্রথমবার নামাজ পড়লেন, দ্বিতীয়বারে নামাজ পড়লেন। তো আল্লাহ রসুল বললেন তুমি আবার নামাজ পড়ো, যেহেতু তুমি নামাজ পড়ো নাই। তৃতীয়বারে ওয়াসালেসা, তৃতীয়বারে আউফিল্লাতি বাদা, অথবা আউফিল্লাতি বাদা, তৃতীয়বারে অথবা তার পরের বারে অর্থাৎ চতুর্থবারে। এই সাহাবারা প্রথমবার নামাজ পড়লেন, আল্লাহ রসুল বলেন তুমি নামাজ পড়ো নাই, তুমি নামাজ পড়ো। দ্বিতীয়বার নামাজ পড়লেন, আল্লাহ রসুল বলেন তুমি নামাজ পড়ো নাই, তুমি ফিরে গিয়ে নামাজ পড়ো। তৃতীয়বারও একই কথা বললেন, অথবা চতুর্থবারে আল্লাহ রসুল ঠিক একই কথা বললেন, এর যে তুমি ফিরে যাও, ফাসল্লি, তুমি নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, কারণ তুমি নামাজ পড়ো নাই। অথচ এই সাহাবাটা নগদ আল্লাহ রসুলের সামনে তিন থেকে চারবার নামাজ পড়লেন, অথচ আল্লাহ রসুল বলেন তুমি নামাজই পড়ো নাই। শব্দের যে ভাষা, শব্দের ভাষা হচ্ছে কি, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। আল্লাহ রসুল যদি বলতেন যে না তুমি নামাজ পড়লে নামাজটা তোমার পরিপূর্ণ হয় নাই, আর একবার পড়ো, তাহলে একটু মানা যায়। আল্লাহ রসুলের সামনে নামাজ পড়ছেন, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি নামাজই পড়ো নাই। তার মানে কি, তুই নামাজ যেভাবে পড়া প্রয়োজন, যেভাবে নামাজ পড়তে হয়, নামাজ পড়া পদ্ধতিটা সেইভাবে হয় নাই। আমি তোমাদের আমি তোমাদেরকে যেভাবে নামাজ পড়াই বা নামাজ পড়ানোর কথা বলেছি সেই অনুযায়ী, সেই পদ্ধতি অনুযায়ী নামাজটা হয় নাই। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি নামাজ পড়া সত্ত্বেও যেন মনে হলো তুমি নামাজই পড়ো নাই, অতএব তুমি পুনরায় নামাজ পড়ো। তো এই সাহাবাটা আল্লাহ রসুল এই কথা শুনে কি বললেন? আল্লিমনি, হে আল্লাহ রসুল আপনি আমাকে শিখিয়ে দেন, এর চেয়ে আমি আর ভালো নামাজ পড়তে পারি না, আর আমার জানা নাই কিভাবে নামাজ পড়তে আপনি শিখিয়ে দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পদ্ধতিগুলো অতি সংক্ষেপে তাকে শিখিয়ে দিলেন যে ইজা কুমতা ইলা সালাহ, যখন নামাজের জন্য যখন তুমি নামাজের জন্য প্রস্তুতি নিবে, ইরাদা করবে, নিয়ত করবে, ফাগসিলিল ওযু, সুন্দরভাবে তুমি ওযু করবে, ওয়াস্তাকবিলিল কিবলা, এবং কিবলার দিকে মুখ করবে। এবং তারপর পরে বললেন আল্লাহ রসুল যে তুমি পড়বে কোরআন থেকে যেটা সহজ হয়, তারপর তুমি রুকু করবে, রুকু থেকে উঠবে, সাজদা করবে, তারপর সালাম ফিরবে। নামাজের পদ্ধতি অতি সংক্ষেপে আল্লাহ রসুল তাকে শিখিয়ে দিলেন। তো কথা হচ্ছে যে আমরা দীর্ঘদিন যাবত আমরা নামাজ পড়ে আসছি, আগামীতে আরো পড়বো। তো আমাদের নামাজের পদ্ধতিটা আল্লাহ রসুল যেভাবে শিখিয়ে দিয়েছেন সেই অনুযায়ী যদি না হয়, সাহাবারা যেভাবে পড়েছেন, সালফে সালেহিনরা যেভাবে পড়েছেন নামাজ, সেই অনুযায়ী আমাদের নামাজ যদি না হয় তাহলে কিন্তু নামাজ পড়েও আমরা নামাজের সব থেকে আমরা বঞ্চিত থাকব। অতএব নামাজের পদ্ধতিগুলো আমাদের ভালোভাবে জানতে হবে, উপলব্ধি করতে হবে এবং সেই মোতাবেক আমাদের আমল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আসরাউন নাসে সারাকাতান, সবচেয়ে দুনিয়ার মধ্যে নিকৃষ্ট চোর হচ্ছে ওই চোর, সবচেয়ে নিকৃষ্ট চোর। যে ধান চুরি করে সেও চোর, যে মাছ চুরি করে সেও চোর, যে টাকা পয়সা চুরি করে সেও চোর। কিন্তু এই চোরদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর হচ্ছে ওই চোর, ইয়াসরিকু মিন সলাতিহি, যে ব্যক্তি তার নামাজের মধ্যে চুরি করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে সাহাবারা আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইয়াসরিকু, কেমন ভাবে মানুষ চুরি করে নামাজের মধ্যে, এটা তো আমরা বুঝতে পারছি না। নামাজের মধ্যে কেমন করে চুরি করা হবে? নামাজ তো ভালো জিনিস, আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহ সাথ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমরা নামাজ পড়ি, তো নামাজের মধ্যে কিভাবে চুরি করা হয়? আর এই যে চুরি করবে তার জন্য আপনি বলছেন সে হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট চোর, কেমন করে? তো আল্লাহ রসুল বললেন, দেখো নামাজি যখন নামাজ পড়ে আর নামাজের মধ্যে চুরি ঠিক ঠিক এইভাবে করে, এই এই রূপে করে, কে কেমন ভাবে তার নামাজটা হয়? লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, নামাজ পড়লো কিন্তু নামাজের রুকু ঠিক মতো করলো না, সাজদাও ঠিক মতো করলো না, তার সাজদাটাও যথেষ্ট হলো না, রুকুটাও ঠিক মতো করলো না। তো এই হচ্ছে নামাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর।
আমি নামাজ পড়ছি কিন্তু নামাজের মধ্যে রুকু আমার ঠিক মতো হলো না বা সেইদা আমি ঠিক মতো করলাম না, তা আমি হলাম নামাজের মধ্যে নামাজ নামাজ চোর। অতএব এই যে যে নামাজ চুরি করবে, যে নামাজ চোর হবে, এ হচ্ছে চোরদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর। একটা হাদিসের মধ্যে এসেছে, বুখারী হাদিস, হাদিসটি বর্ণনা করা হচ্ছে শাকিক, তিনি বলছেন যে আন্না হুজাইফাতা রাআ রাজুলান, শাকিক বলছেন যে হুজাইফা একটা সাহাবা, তো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাআ রাজুলান, এক ব্যক্তিকে দেখলেন নামাজ পড়তে, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, ওই ব্যক্তিটা এমন ভাবে নামাজ পড়ছে যে নামাজের মধ্যে রুকু এবং সাজদাগুলো যথেষ্টভাবে সে পালন করছে না, যেভাবে পালন করা দরকার, রুকু করা দরকার, রুকু ও সাজদাটা যথেষ্ট হচ্ছে না। নামাজ শেষ করার পর হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যক্তিকে ডাকলেন, ডেকে বললেন যে তোমার নামাজটা যথেষ্ট হচ্ছে না। শাকিক বলছেন যে আমি হুজাইফাকে এই ব্যক্তির ব্যাপারে এই মন্তব্য করতেও শুনলাম। কি মন্তব্য?
ওয়ালাউ মুত্তা মুত্তা আলা গায়রিল ফিতরাতিল্লাতি ফাতারাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজাইফা ওই ব্যক্তিকে বললেন, যে ব্যক্তি হুজাইফার সামনে নামাজ পড়লো, রুকু এবং সাজদা সঠিকভাবে পালন করলো না, তার ব্যাপারে মন্তব্য করলেন, তাকে বললেন, কি বললেন? যদি তোমার এই অবস্থায় মৃত্যু হয়ে যায় তাহলে তোমার মৃত্যুটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আনিত ধর্ম নিয়ে এসেছিলেন, যে ফিতরাতের ওপর তাকে রাখা হয়েছিল, প্রতিষ্ঠিত করা হয়েছিল, সেই ফিতরাতের ওপর তোমার মৃত্যু হবে না, অর্থাৎ দ্বীন ইসলামের ওপর তোমার মৃত্যু হবে না যদি তোমার এই এই মতো অবস্থায়, এই পরিস্থিতিতে তোমার মৃত্যু হয়ে যায়। এটা বুখারী হাদিস। নাসাই বা অন্যান্য হাদিসের মধ্যে ঠিক এই জাতীয় শব্দ এসেছে যে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এই মন্তব্য ওই সময় করলেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি কত বছর ধরে নামাজ পড়ছো, তখন সে সাহাবা বলে আমি দীর্ঘ চল্লিশ বছর ধরে নামাজ পড়ছি। তখন নাকি হুজাইফা এই লোকটার ব্যাপারে এই মন্তব্য করেছিলেন যে তোমার মৃত্যু যদি এই মতো অবস্থায় হয়, এই পরিস্থিতিতে হয় যে রুকু সাজদা তুমি যথেষ্টভাবে পালন করছো না, তাহলে তোমার মৃত্যুটা দ্বীন ইসলামের ওপর হবে না, আল্লাহ রসুলের আনিত ধর্মের ওপর হবে না, আল্লাহ রসুল যে ফিতরাতের ওপর প্রতিষ্ঠিত ছিলেন সেই ফিতরাতের ওপর তোমার মৃত্যুটা হবে না। কত ভয়ঙ্কর হাদিস, বুঝতে পারছেন যে আমরা নামাজ পড়ে যাচ্ছি, নামাজের রুকুন, নামাজের মানে নিয়ম পদ্ধতি যদি আমরা সঠিকভাবে যদি পালন না করি, তো নামাজ পড়েও কিন্তু আমরা নামাজে পারিশ্রমিক আমরা যথেষ্ট হারে নাও পেতে পারি।
তো যাই হোক, আমরা নামাজের ধরন পদ্ধতিগুলো আমরা শেখা জানার চেষ্টা করব। তো নামাজের পদ্ধতি অতি সংক্ষেপে, নামাজ যখন আমরা শুরু করি বা নামাজ শুরু হয় বা নামাজ শুরু করতে যাই, প্রথমত কি কি করতে হয়? লাইন কাতার স্ট্রেট করে নিতে হয়, সোজা করে নিতে হয়। নামাজ নামাজের সময় তাকবীর দেওয়া হয়ে গেল, তাকবীরের পরে পরে লাইনগুলো সোজা করতে হবে, গায়ে গা লাগিয়ে পায়ে পা লাগিয়ে লাইনগুলো সোজা করে নিতে হবে। আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াজহি, একদিন উকিমাতি সালাহ, নামাজের জন্য তাকবীর দেওয়া হলো। আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে মুখ করলেন, আমাদের দিকে মুখ তো ফিরালেন, ফিরিয়ে বললেন সাফফু সুফুফাকুম ওয়া তারাসু, তোমরা কাতারগুলোকে সোজা করে নাও, একের সাথে ওপরে সেটে সেটে তোমরা দাঁড়াও। কারণ নামাজের মধ্যে কাতার সোজা করার হচ্ছে নামাজ প্রতিষ্ঠিত করা নামান্তর, অতএব নামাজের মধ্যে তোমরা কাতারগুলোকে সোজা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফফিন, যে ব্যক্তি নামাজের মধ্যে সাফগুলো কাতারগুলো সোজা করলো, পূর্ণ করে নামাজের কাতারগুলোকে সোজা করলো, রাফাহুল্লাহ বিহা দারাজাতান, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিদের সম্মান ইজ্জত কে আল্লাহ রব্বুল আলামিন বহু গুণে বাড়িয়ে দিবেন। তার মান মর্যাদা সম্মান ইজ্জতকে আল্লাহ রব্বুল আলামিন বহু মানে উঁচুতে উঠিয়ে দিবেন, বাড়িয়ে দিবেন। শুধু তাই না, তার সম্মানকে বাড়িয়ে দেওয়া হবে তাই নয়, বরং ওয়াবানা লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি নামাজের মধ্যে কাতার সোজা করবে, বানা লাহু, আল্লাহ রব্বুল আলামিন তৈরি করবেন, লাহু মানে তার জন্য কি কি তৈরি করবেন, বাইতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবেন। যে বা যারা নামাজের মধ্যে কাতার সোজা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মানকে তো বাড়াবেন, বরং তাদের জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে।